হ্যালো বন্ধুরা, সাগরিকা অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন এটা মোচা কেটে নিয়েছি, মোচার বড়া বানাবো। দিয়ে দিলাম বেসন 3 টেবিল চামচ মতন, আর দিলাম আতপ চালের গুঁড়ো। আতপ গুঁড়ো দিলে কী হয়, খুব মচমচ হয়, টেস্টটা খুব সুন্দর আসে বড়াতে। আর দিলাম জিরে আর ধনে বাটা। এখানে আপনারা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। আর দিলাম পরিমাণ মতন হলুদ, আর দেব লঙ্কা কুচি। বাটা মশলা দিলে টেস্টটা খুব ভালোই আসে গুঁড়ো মশলার থেকে, আপনাদের দাদাভাই সেটাই মনে করে, ওই জন্য গুঁড়ো মশলা আমরা একটু কম খাই। আর দিলাম পরিমাণ মতন নুন। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলি আগে আমি মাখিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে দেখতেই পাচ্ছেন মাখিয়ে নিলাম। মশলাটা কিন্তু কাঁচা, আমি সেদ্ধ করে নিইনি। এবারে কড়াইতে তেল দিলাম, দিয়ে বড়ার আকার শেপ দিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন চ্যাপটা করে শেপ দিচ্ছি আমি। তাহলে আপনারা দেখলেন কিভাবে আমি মোচার বড়াটা বানালাম। এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করার অনুরোধ রইল। আর যারা ফেসবুকে দেখবেন পেজটিতে ফলো করে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে আমার বড়াগুলো, এবার তুলে নেব। এইভাবে সমস্ত বড়াগুলি আমি ভেজে নেব।